নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ডিম আলু পকোড়া করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। আমি দুটো আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এবারে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু খুব ভালো করে মেখে নেব। ভালোভাবে চটকিয়ে মাখতে হবে সব কিছু। বন্ধুরা, চটকে চটকে পেঁয়াজগুলো আমি নরম করে নিয়েছি। এদিকে আলু আর ডিমের সাথে সব কিছু খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, ভালো করে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো এবারে আমি উল্টে দেব। কি সুন্দর দেখুন পকোড়াগুলো ফুলে ফুলে উঠেছে।
বন্ধুরা, পকোড়াগুলো ভাজার সময় একটি কথা মনে রাখতে হবে যে পকোড়াগুলো যখন ভাজবেন তখন কিন্তু আঁচটা অবশ্যই কম করে রাখবেন, না হলে কিন্তু পকোড়াগুলোর উপরটা ভাজা হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। কি সুন্দর মচমচ করবে দেখবে, সুন্দর মচমচে শব্দ হচ্ছে। এইভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।